আজ গাজীপুরের belaibill যেন এক নতুন রঙে জেগে উঠেছে। চারদিকে ঝলমলে রোদ, পানি ও সবুজ গাছের মিলন। দূর থেকে ভেসে আসছে ঢাকের তীব্র ধ্বনি, সাথে প্রাণবন্ত ব্যান্ড পার্টি। এ যেন এক বিশাল উৎসবের শুরু। নদীর জলে প্রতিফলিত সূর্যের আলো ঝিকিমিকি করছে। মানুষের আনন্দ ও উত্তেজনা চারপাশে ছড়িয়ে পড়েছে। আজ শুরু হতে যাচ্ছে বছরের সবচেয়ে প্রতীক্ষিত নৌকাবাইচ প্রতিযোগিতা ও বৃক্ষরোপণ কর্মসূচি ২০২৫। বেলাইবিলের এই দিনে নতুন ইতিহাস রচিত হতে চলেছে।
খাতিয়া ব্রিজের দুই পাশে উপচে পড়া মানুষের ঢল, শিশুদের চিৎকার, তরুণদের স্লোগান আর প্রবীণদের উল্লাস সব মিলিয়ে এক আনন্দময় মুহূর্ত। রাস্তার ধারে ছোট ছোট দোকান, ফুচকা, চা, আচার, পাশাপাশি ভাসমান রেস্টুরেন্টের ব্যস্ততা। সারি সারি ট্রলার, ছোট ছোট নৌকা আর লঞ্চের সাজসজ্জা পুরো বেলাইবিলকে রঙিন করেছে। স্থানীয় ও আমন্ত্রিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এসে যুক্ত হয়েছেন। চারপাশে আনন্দের চিৎকার, পতাকা উড়ছে বাতাসে। প্রতিটি মুহূর্ত যেন ইতিহাসের সাক্ষী।
আমরা ধীরে ধীরে থামি রঙিন সাইনবোর্ডের সামনে, যেখানে লেখা নৌকা বাইচ ও বৃক্ষরোপণ কর্মসূচি ২০২৫। নিচে বেলাই বিলের নাম। এটি যেন উৎসবের আনুষ্ঠানিক ডাক।
ক্যামেরা ধীরে ধীরে উঁচুতে ওঠে। পাখির চোখে দেখা যায় লম্বা রাস্তা, দুই পাশে বিশাল জলরাশি, সারি সারি ট্রলার, ছোট নৌকা ও লঞ্চ। মানুষের উচ্ছ্বাস, হাততালি আর চিৎকারে পুরো belaibill যেন প্রাণবন্ত। ঢাকের তালে ব্যাংপার্টি সুর মিশে অনন্য আবহ তৈরি করছে। সূর্যের আলোতে নৌকা ও বৈঠাগুলো ঝলমল করছে। প্রতিটি ছিটকে পড়া ফেনা যেন এক অনন্য ছবি। দর্শকের চোখে উত্তেজনা আর খুশির মিশ্রণ।
পাখির চোখে বেলাই বিলের নীল সবুজ জলরঙের চিত্র ভেসে উঠছে। চারপাশের পানি, মাঝখান থেকে সুন্দর আঁকাবাঁকা রাস্তা, ট্রলার ও নৌকা মিলে এক অপূর্ব দৃশ্য সৃষ্টি করেছে।
প্রতিযোগিতা শুরুর আগে উত্তেজনা চরমে। দর্শকরা চোখ কেমন জোড়া দিয়ে নৌকার লাইনের দিকে তাকিয়ে আছে। শিশুরা বাবা মায়ের কাঁধে চড়ে দেখছে, প্রবীণরা স্মৃতির নৌকা বাইচের গল্প মনে করছে। ঢাকের বিট, ব্যাং পার্টির তালে প্রতিটি মানুষ যেন একসাথে স্পন্দিত হচ্ছে। প্রত্যেকের মনে একই প্রশ্ন, কে জিতবে? কে হবে আজকের চ্যাম্পিয়ন?
এবার শুরু হলো আসল নৌকা বাইচ। বৈঠার টানে জল ছিটকে পড়ছে চারদিকে। প্রতিটি নৌকার মাঝি সর্বশক্তি দিয়ে বৈঠা চালাচ্ছে।
প্রতিটি নৌকার মাঝি সর্বশক্তি দিয়ে বৈঠা চালাচ্ছে। ক্যামেরার চোখে দেখা যাচ্ছে নৌকাগুলো কেমন করে এগোচ্ছে, কখনো এগিয়ে, কখনো সামান্য পিছিয়ে।
নির্ধারিত দূরত্বে সাদা ফ্ল্যাগ ঘুরে ফিরে আসার নিয়ম অনুসারে প্রতিযোগীরা ছুটছে। দর্শকের চিৎকার, ঢাকের তালে ব্যান্ড পার্টির সুর মিশে উত্তেজনার পরিসর ক্রমে বাড়ছে।
সারি সারি ট্রলার, ছোট নৌকা, লঞ্চ সব মিলিয়ে দৃশ্য যেন এক জীবন্ত ক্যানভাস। মাঝিরা ঘামঝরা, হাতে শক্তি আর চোখে জয়ের তীব্র আকাঙ্ক্ষা।
প্রতিটি বৈঠা, প্রতিটি ছিটকে যাওয়া পানির ছিটা, প্রতিটি মানুষের উল্লাস, সব মিলিয়ে নৌকা বাইচের উত্তেজনা সর্বোচ্চে পৌঁছেছে।
শেষ ল্যাপে পৌঁছলে জনতা একসাথে চিৎকার করে, বিজয়ী নৌকা পৌঁছে গেছে। ঢাকের শব্দ আরও প্রবল। ব্যান্ড পার্টির ছন্দে উত্তেজনা আকাশে ছড়িয়ে পড়ে। মানুষ হাততালি দিচ্ছে, লাফাচ্ছে, ফুল ছুড়ছে বিজয়ীদের দিকে। ড্রোন বা পাখির চোখে দেখা যায় সারি সারি ট্রলার, ছোট নৌকা, ভাসমান রেস্টুরেন্ট, হাসি উল্লাসে মুখর মানুষ। বেলাই বিলের পানি আর আকাশ, সবুজ এবং নৌকা, সব মিলিয়ে এক প্রাণবন্ত ছবি। আজকের এই নৌকা বাইচ কেবল প্রতিযোগিতা নয়, এটি গাজীপুরের ঐতিহ্য, মিলনমেলা এবং আনন্দের প্রতীক।